Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর সকালবেলায় একদম vlogটা শুরু করে দিয়েছি। সকালে উঠে এদিকে ঘরের কাজ, বাসি কাজ, তারপরে পড়ানো সবই কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাবার পর এদিকে আমি বাথরুমে একটু ঝুল হয়েছিল, তো সেই ঝুলটা একটু ঝেড়ে নিতে আসলাম। কাজের ফাঁকে ফাঁকে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর সকালবেলার দিক করে বেশিরভাগ ঝাড়াঝাড়ি, তারপরে মোছা বা ঘর দুয়ার পরিষ্কার করার কাজটা করে নিই, কেননা সকালবেলা করে নিলে তারপর স্নান করে নিই, অসুবিধা হয় না। কিন্তু স্নান টান করে অন্য সময় করতে আমার একদমই ভালো লাগে না, কেননা ঝুল টুল গায়ে নোংরা পড়ে, সেই জন্য। তারপরে ঝুল ঝাড়া হয়ে যাবার পর স্নান টান করে এদিকে চলে আসছিলাম পুজো করব বলে। আর তখনই আপনাদের দাদাভাই আসলো বাজার থেকে, তো ও গরম গরম জিলেবি এনেছিল, সেই জন্য আমি আগে চলে আসলাম। যেহেতু পুজো করতে বসবো তখন ঠিক করেছিলাম, আমি ভাবলাম যে গপুকে আর বাকি ভগবানদেরকেও জিলেবিটা আগে প্রসাদ দিয়ে দিই, তারপরে না আমরাও খাবো। সেই জন্য ভগবানকে পুজো করে নিলাম আর গোপুসোনাকেও জিলাপি দিয়ে সেবা দিয়ে দিলাম। সেবা হয়ে গেছে। এদিকে আমি গোপুসোনার মুখ মুছে তারপরে প্রসাদগুলো নিয়ে চলে আসলাম। ঘরে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য বা গোপুসোনার খাওয়ার উপযোগ্য কোনো খাবার কেউ যদি আনে বা কখনো আপনাদের দাদা ভাই বা বাড়ির কেউ বা যখন আমার মা বাবা বাড়ি আসে তখন মিষ্টি তো অবশ্যই আনে, সেই সব কিছু আনলে আগে গোপুসোনার জন্য তুলে রেখে দিই বা গোপুসোনাকে সেবা দিয়ে দিই, তারপরে আমরা খাই। তো এইদিকে গোপুসোনাকে সেবা দেওয়া হয়ে গেছে, ভগবানেরও পুজো করা হয়ে গেছে, সেবা দেওয়া হয়ে গেছে। আমি এইদিকে একটা জিলেপি খাচ্ছিলাম, এত সুন্দর আর মুচমুচে খেতে না, গোপুসোনাকে যেটা দেওয়া হয়েছিল সেটাই নিয়ে নিয়েছিলাম প্রসাদেরটা। এই যে তুলসী পাতাটাও ছিল। আর এত জিলেপিগুলো মুচমুচে আর করকরে, খুব সুন্দর খেতে লাগছিল। আর জিলাপি না আমার একটু সরু সরু দানা আর রস কম হবে, বেশ মুচমুচে হবে, সেই রকমটাই বেশি ভালো লাগে। আর জিলাপিগুলো ঠিক সেই রকমই ছিল। খাওয়া দাওয়া হয়ে যাবার পর তারপরে এদিকে আমি চলে আসছিলাম যে কি রান্না বান্না হবে, সেই জন্য ফ্রিজে কি কি সবজি রাখা আছে দেখতে।
আজ ছিল রবিবার, জানেন তো, আর রবিবার মানে আজকে হচ্ছে ভেবে দাদাভাই বলেছিল তো আজকে chicken হবে। আর আমাদের বাড়িতে chicken হলে না সেই রকম কোনো তরকারির প্রয়োজন হয় না। আর বিশেষ করে আমি তো কিছু খাই না, chicken হলে মানে শুধু chicken আর ভাত, আমার আর কিছু চাই না। আমি প্রচণ্ড chicken বা মাটন এইসব মানে একটু মাংসাশী প্রাণী বলতে পারেন, একটু এইসব খেতে বেশি ভালোবাসি শাকসবজির থেকে। শাকসবজিও খাই, খাই না সেরকম নয়, কিন্তু এটা একটু বেশি ভালোবাসি। তো আর আপনাদের দাদাভাই জানেন তো, যতবার chicken কিনতে যাবে ততবার আপনাদের যদি দাদাভাই কিনতে যায় লেগ পিস আনবে, কেননা জানে আমি লেগ পিস খেতে পছন্দ করি। আজকেও লেগ পিস এনেছিল, আর লেগ পিসটা এত বড় ছিল না, আমি আজকে কেটে দিয়েছি। আমি বলছি যে প্রত্যেকবারে আমি বড় বড় লেগ পিস খাবো, সেই জন্য এবারে কেটে দিয়েছি। আমি বলছি এবারে কাটা থাক, পরের বারে আবার কখনো আনলে তখন লেগ পিস আবার খাবো। আর আমার বাপের ঘরের বাবাও জানে যে আমি লেগ পিস খেতে পছন্দ করি, যখনই chicken কিনতে যাই বা বাড়িতেই chicken কাটে তখন কিন্তু আমার জন্য অবশ্যই লেগ পিস রাখে। তো এইদিকে আজকে রান্নাবান্নায় ছিল বেগুন ভাজা আর একটু আলু মাখা করবো ভেবেছিলাম, সাথে চিকেনের ঝোল। এত সুন্দর ঝোলের কালারটা হয়েছে দেখেছেন, আবার কি চাই বলুন। তো এইদিকে রান্নাবান্না আমার সব কমপ্লিট হয়ে যাবার পর কোড়া টোড়া ওই বাসনপত্র সব মাজা ধোয়া হয়ে গিয়েছিলো। মাজা ধোয়া হয়ে যাবার পর ছাদ দিকে জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে চলে আসলাম। আজকে রবিবার আর কাল ছিল শনিবার, তো আপনাদের দাদা ভাই বাড়িতে আসছে, যে সমস্ত জামা কাপড় ও নিয়ে আসে এই রবিবার দিন সকালে কেচে দিই। ও তো আবার সোমবার দিন সকালেই বেরিয়ে যাবে অফিসের জন্য, তো আবার এক সপ্তাহ বাদ, সেই জন্য জামা কাপড়গুলো কাছাকাছি করে সকালবেলায় মিলে দিয়েছিলাম। ছাদ দিকে এখন তুলে নিয়ে এসে একে একে করে ভাঁজ করে রেখে দিচ্ছি। একবারে ভাঁজ করে ওর জামা কাপড় আলাদা সাইডে রেখে দিই, ও তারপরে ওর ব্যাগেতে কুড়িয়ে নেয়। আর এখন একটু শীতকালের আমেজ পড়েই গেছে, মানে শীত শীত ভাব পড়েই গেছে, সেই জন্য রোদ্দুরের পরিমাণটা একটু কমে গেছে। সকালের দিক করে জামা কাপড়গুলো কেচে দিলে ওই একটা দুটো এরকম সময়কে একদম ভালোভাবে শুকিয়ে যায়। আর যদি দেরি করে কাচা হয় না, ঠিক তেমনভাবে শুকায় না। সেই জন্য বরাবরেরই আমি জামা কাপড় চেষ্টা করি সকাল করে কেচে দেওয়ার, তাহলে পুরো সারাদিনের রোদটা পাই, জামা কাপড়গুলো বেশ ভালো শুকিয়েও যায়। এইদিকে ওর অফিসের ড্রেসগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম, আর ওর জামা কাপড় যা সব ছিল গুছিয়ে আয়রন করে একবারে রেখে দিলাম। তারপরে চলে আসলাম একটা ব্লাউজ তৈরি করব বলে। ব্লাউজটা অন্য কারণ নয়, আমারই ব্লাউজ, বাপের বাড়ি থেকে যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িরই ব্লাউজ। তো শাড়ির ব্লাউজ পিসটা কেটে ব্লাউজটা তৈরি করে নিয়েছি। এখন হাতে একটু সময় ছিল, ফাঁকা ছিলাম, সেই জন্য একবারে তৈরি করে নিয়েছি। কখন কি কাস্টমার কাজ দিয়ে যায় বা বাড়িতে কোনো কাজ পড়ে যায় সেই জন্য। আর এরপরে তো কাজ পড়বেই, কেননা এরপরে হচ্ছে আমাদের বাড়িতে যেহেতু আমরা চাষিবাসি মানুষ, মানে আমাদের জমি জায়গা আছে, তো চাষের সিজনে একটু তো চাপ চলে, ধান ওঠে, তারপরে আলু লাগানো, এইসব চাপ তো চলে। সেই জন্য টাইম থাকতে থাকতে আগে থেকে কাজটা সেরে রেখে দিলাম, কখন কি কোন অনুষ্ঠান পরে পড়ে যেতে হয় তার কোনো ঠিক আছে। তো এইদিকে ব্লাউজটা তৈরি করছিলাম, আর ব্লাউজটা সিম্পল তৈরি করেছিলাম, সামনেটা ভি কাটিংয়ের মধ্যে আর পেছনের দিকের পিঠটা ভর্তি পিঠ করেছিলাম। ব্লাউজটা বেশ দেখতে সুন্দরই হয়েছে, আমি ভাবতে পারিনি এতটাও সুন্দর হবে। ভি নেক গলাটা বেশ ভালোই দেখতে লাগছিল। আর একটু বাড়তি রেখেছিলাম, সব ব্লাউজই আমি তৈরি করলে আমারই কি আর কাস্টমারই কি, তৈরি করলে একটু বাড়তি করে রেখে তারপরেই ব্লাউজটা তৈরি করি, কেননা কখন কি কার শরীর লেগে যায়। আবার ব্লাউজটা অত দামের শাড়ির ম্যাচ করে ব্লাউজ যদি না পরতে পাই সবারেরই মন খারাপ হয়, সেই জন্য একটু বাড়তি করে রেখে তারপরে ব্লাউজগুলো তৈরি করি। বেশিরভাগ সময়টা এই যে রান্নাবান্না হয়ে যায়, সকাল করেই আমাদের রান্নাবান্না হয়ে যায়। রান্নাবান্না হয়ে যাবার পর স্নান টান করে পুজো করে এই টাইমটায় সেলাই করতে বসি, নইলে হচ্ছে সন্ধ্যাবেলা বা বিকেলবেলা ঘর দুয়ারের তেমন তো কোনো কাজ থাকে না, একটুখানি ঝাঁটপাট দেওয়া, তো ঝাঁটপাট দিয়ে বিকালের টাইমটা করে কাজে বসি। তো এই দুটো টাইম এমনিতেই আমি খালি থাকি, তো হাতের কাজটা পেয়ে বেশ ভালোই লাগে, নিজের মন মতো ইচ্ছা মতো নিজের জিনিসপত্র তৈরি করতে পারি। এছাড়াও লোকজনও দিয়ে যায়, তাদেরগুলোও তৈরি করে দিই, বেশ ভালোও লাগে, আর নিজের শিক্ষাটাও বাড়ছে ধীরে ধীরে। এই যে ব্লাউজটা তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আলমারিতে ব্লাউজটা ভালো করে তুলে রেখে দিই, কোনো কিছু একটা অনুষ্ঠান আসলেই পরার সুযোগ হয়ে যাবে আর পরাও হয়ে যাবে, তখন আপনাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করব। তারপরে আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল জম্পেশ একদম চিকেনের লাল লাল ঝোল দিয়ে। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর শেয়ার করবেন।